হাই এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমি মেকআপ করছি। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি মেকআপ করে এই মেকআপের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই মেকআপটা করার পরে যে রিলসগুলো আমি করেছি সেগুলো আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, বাট তোমাদেরকে কথা দিয়েছিলাম যে ভিডিওটা কিভাবে আমি কি মেকআপ করছি সেই ভিডিওর টিউটোরিয়ালটা তোমাদের দিয়ে দেবো, বাট আমার দেওয়া হয়নি। আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যাই হোক, দেরি হয়ে গেছে, সরি। হ্যাঁ, তো তোমরা দেখে নাও। দেখো আমি একটা সিম্পল একটা ড্রেস পরবো, তার সঙ্গে সিম্পল মেকআপ করব। তো যেমন ড্রেস থাকবে তেমন মেকআপ করার চেষ্টা করবে, দেখবে ভালো লাগবে। তো আমি দেখো লাইট একটু বেস মেকআপ করে নিয়েছি। লাইট বেস মেকআপ করার পরে আমি একটু লাইট আই মেকআপ করছি। আমার শাড়িটা যে কালারের আছে আমি সেই কালারের একটু আই মেকআপ করার চেষ্টা করছি। তোমরা যারা আছো, যদি যারা নিজেরা সেলফ মেকআপ করো তারা দেখবে যেমন ড্রেস পরবে তেমন আই মেকআপ করার চেষ্টা করবে, দেখতে খুব ভালো লাগে। তো আমার শাড়িটা যে কালার ছিল সেই কালারের একটু স্মোকি I করে নিলাম, আর লাইট মেকআপ করে নিয়েছি। তার সঙ্গে আমি একটু লাইটভাবে একটু হাইলাইট করে নিচ্ছি। আর হাইলাইট করছি দেখো আমার সুইস বিউটির একটা কনসিলার আছে, আমার ভীষণ ভালো, ভীষণ প্রিয়, রিজনেবল প্রাইসের খুব ভালো একটা কনসিলার। তো তোমরাও রাখতে পারো। আমার কাছে চারটে শেড আছে, আমি চারটে শেড সবসময় রেখে দিই। আর দেখো আমি ফোরহেড, নোজ, তারপরে চিক, চিন, কিউপিড বো, এইসব পার্টগুলো আমি একটু হাইলাইট করে নিচ্ছি। তো যখন একটু হাইলাইট করবে, হাইলাইটের পার্টগুলো কিন্তু এইগুলোই থাকবে। দেখো মুখটা চেঞ্জ হয়ে গেছে হাইলাইট করার পরে, কিন্তু দেখো অনেকটাই মুখটা চেঞ্জ হয়েছে, বাট লাইট করতে হবে। নিজে সেলফ মেকআপ যখন করবে সবসময় মেকআপটা লাইট রাখবে, দেখবে খুব ভালো লাগে, নিজেরই ভালো লাগবে, তো অপরেরও তো দেখতে ভালো লাগবে। তো দেখো আমি আমার যে ব্লাশারের প্যালেটটা থেকে আমি ব্লাশার করলাম, এটা কিন্তু ব্লাশার উইথ হাইলাইটার। এটার সঙ্গে আমার কিন্তু হাইলাইটার ব্লাশার সব একসঙ্গে আছে। আর এই প্যালেটটা খুব ভালো, আমার একটা প্যালেট, আমার ভীষণ প্রিয় একটা হাইলাইটারের প্যালেট। এর থেকে কস্টলি হাইলাইটার আমার কাছে আছে, বাট আমার এই হাইলাইটারটা ভীষণ ভীষণ ভালো লাগে। যত কস্টলি হাইলাইটার আমি ইউজ করি না কেন, আমি যেখানেই ব্রাইট করাতে যাই এই হাইলাইটার প্যালেটটা আমি সঙ্গে নিয়ে যাই। তো দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটাই এগিয়ে গেছি মেকআপে। আইল্যাশ পরে নিয়েছি, আর যেহেতু আমি স্মোকি করেছি যার জন্য আমি আর লোয়ার ল্যাশটা আর ল্যাশের পোর্শনগুলো আমি কিন্তু আইলাইনার পরিনি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হ্যাঁ এটাও বলে দিই, দেখো আমি আগেও তোমাদের রিলসে বলে দিয়েছি, আমার এই যে লিপস্টিকটা দেখছো এই কালারটা আমার ভীষণ ভীষণ প্রিয়, আমি সবসময় এই কালারটা নেওয়ার চেষ্টা করি। আর দেখো ড্রাই হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে লিপস্টিকটা, যার জন্য ড্রাই হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটু লিপস্টিকটা ডোরালাইট দিয়ে একটু লিকুইড করে নিলাম। লিকুইড করে এবার যে সাইড দিয়ে লিপটা তোমরা যখন ড্র করবে দেখবে লিপের সাইড দিয়ে বেরিয়ে যায়, সেইটা কিন্তু কনসিলার বা ফাউন্ডেশন দিয়ে একটু ব্রাশ দিয়ে একটু ঠিক করে নেবে, প্রমিনেন্ট করে নেবে, ভালো হবে। পুলিং ব্রাশ দিয়ে একটু প্রমিনেন্ট করে নেবে। দেখো আমার ড্রেস পরাও হয়ে গেল, আমি শাড়িটা পরে নিয়েছি। এবার শাড়ির সঙ্গে জুয়েলারি কী পরবো? ওকে, কী পরা যায়? এক মিনিট, এক মিনিট। দেখো জুয়েলারিটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, ঠিক আছে? তোমাদেরকে আমি আগেও বলে দিয়েছি এই জুয়েলারিটা আমি নিজে হাতে বানিয়েছি। এটা কিন্তু কোনো পুঁথি দিয়ে আমি জুয়েলারি করিনি, এটা একরকম একটা বিটসগুলো খুব গ্লসি থাকে আর খুব সুন্দর দেখতে। তো সিম্পল ড্রেসের সঙ্গে সিম্পল একটা জুয়েলারি আমি পরলাম। এবার কানে কি পরবো? ওয়েট, আমার কানেরটাও আছে, দেখো কানেরটাও পরে নিলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ওকে? আর লুকটা কেমন হয়েছে তোমরা আগেও অনেকেই বলেছো। এবার হাতে কি পরি? ওয়েট, হাতেরটাও পরে নিই। এগুলো কিন্তু আমাদের সব নিজে হাতে সব জুয়েলারিগুলো রেডি করা। তোমাদের যদি কারো পছন্দ হয়, যদি ভালো লাগে, তোমরা কিন্তু অর্ডার করতে পারো। জুয়েলারি পুজোর সামনে সব রেডি হয়ে যাবে, সবাই পেয়ে যাবে। নোজটাও পরে নিই, নোজপিনটাও একটু পরে নিই। তবে নোজপিনটার কালারটা আরেকটু অন্যরকম পরলে ভালো হতো। অনেক সময় হয় না ক্যামেরার সামনে দেখা যাচ্ছে না, আমার মনে হচ্ছে একটু খুব একটা ভালো দেখা যায়নি। আর একটা কালার পরলে ভালো হতো, বাট আমার কাপড়ের সঙ্গে একটা ম্যাচিং ছিল জন্য এটা পরে নিলাম। তো আইব্রোটা মেকআপ করার পরে একটু কম লাগছে, যার জন্য আবার একটু করে নিই। দেখবে মেকআপ করার পরে একটু আইব্রো টাইব্রো সব একটু ডাউন হয়ে যায়, তখন আবার একটু ওগুলো এঁকে নেবে, ভালো হবে। কী করবো বলো তো? ওটা লেন্স পরবো। আমি আবার একটু ড্রেস পরলে লেন্সটা নিজে না পরলে না ভালো লাগে না। আর আমার সবসময় গ্রে কালারের লেন্সটা ভীষণ ভীষণ ভালো লাগে। আর আমার কাছে লেন্স থাকে হচ্ছে তোমার হিমালয় কোম্পানির লেন্স আমি রেখে দিই, ঠিক আছে? হিমালয়ের লেন্সটা ভীষণ ভালো, তোমরা রেখে দেবে, ভালো লাগবে দেখবে। আর দেখো গ্রে কালারের লেন্স আমি পরে নিচ্ছি। আর লেন্স পরার সময় অবশ্যই সবাই কিন্তু হাতটা ভালো করে ক্লিন করে নেবে। আর আমি লেন্স পরেছি, দেখো লেন্স পরার পরে আমার হাতটা কিন্তু ক্লিন করে এসেছিলাম। ক্লিন করার পরে লেন্স পরবে। আর লেন্স পরার পরে না অনেকের চোখে জল চলে আসে, যখন চোখে জল আসবে নাকটা ভেতর দিয়ে টানবে। ওই দেখো আমি টেনে নিচ্ছি, সামান্য একটু যখন জলটা আসছিলো তখন নাক আমি টেনে নিচ্ছিলাম। তো এটার মধ্যে আমি ছোট্ট একটা টিপস তোমাদের বলে দিলাম। এবার বলো কেমন লাগছে, অবশ্যই সবাই জানাবে কমেন্টসে আমাকে কেমন লাগছে। কি করবো এবার, টিপটা পরবো না? এর আগে অনেক ভিডিও আমি করেছি, সেগুলো আমি সব সময় আমার টিপ পরতে ভীষণ ভালো লাগে। আমি শাড়ি পরলে সব দিন আমি টিপ পরি, বাট আজকে পরবো না। অনেকগুলো শাড়ির সঙ্গেই আমি টিপ পরেছি, এটাই পরবো না। ওকে, আজকের ভিডিও এটুকু, কেমন লাগছে জানাবে। টাটা।